হাঁটাচলা করা যাইতেছে না, খাবার পাই না, বেড়াইতে পারতেছি না। এমনও গরিব লোক আছে প্রসাব পায়খানা গোসলখানা কিছু করতে পারতেছে না। এখন কারো টিউবওয়েলে কারো যাইতে দেয় না, সবারই টিউবওয়েলে পানি দিয়ে ভর্তি।
উজানের ঢল আর টানা বৃষ্টিতে গত কয়েকদিন ধরে কুড়িগ্রামের ধরলা, ব্রহ্মপুত্র, দুধকুমার নদের পানি সমতলে বৃদ্ধি পেয়ে কমতে শুরু করলেও নদীর তীরবর্তী অনেক চরগুলোতে এখনও নিম্নাঞ্চল তলিয়ে আছে। দুর্ভোগে আছে রাজারহাট, উলিপুর ও চিলমারী উপজেলার চরাঞ্চলের প্রায় ৮০০ পরিবার। পানি কমার সাথে সাথে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙ্গনের। রাজারহাটের গতিয়াশাম এলাকা ও উলিপুর বজরা ইউনিয়নের বাসিন্দাদের অভিযোগ, এই সমস্যা প্রতিবার হলেও প্রতিকার নেই।
আমরা তিস্তা নদী পাড়ের লোক, মনে করো পানি যে অজগবি আসবে কোনো মনে করো বার্তাও পাই না। মনে করো কালকে মনে করো রাতে ঘুমাইছে, আজকে দেখি খাটের উপরে পানি। এই যে আমার গাড়ির ভিতরে পানি ঢুকছে, ওই যে গাড়িতে ওই যে মানে ঠেলিয়ে ওই যে উঠে তুললাম। মনে করো এটা প্রতিবারে এইরকমই হয়, কিন্তু আমরা কোনো মনে করো কোনো সহযোগিতা পাই না, কোনো মানে সরকার থেকে কোনো অনুদানও আসে না।
পানি তো হঠাৎ বাড়তেছে, আর পানি বাড়ার কারণে তো অনেক পুকুর, তারপর ক্ষেত খামার, ধান অনেক নষ্ট হয়ে গেছে, অনেক বাড়িঘর পানি ডুবে গেছে, মানুষ খাওয়া দাওয়া সব কিছু অনেক কষ্টের মধ্যেই আছে আর কি, সব কিছু মিলে।
হ্যাঁ, পায়খানা যাওয়া কষ্ট বানাচ্ছে, পায়খানা তলে গেছে, কাজ কাম তো একবারে বন্ধ নাই। এখন বন্যার কারণে কাজ কাম কোথায় যাব, কোনখানে কাজ করে কাম করব, কাজ করার মতন বুদ্ধি নেই। যে মনে করো বাড়ি ঘর তলেই গেছে একবারে, বলে যে পানি খাবো সে বুদ্ধিও নেই।
পানি কালকে রাত ঢুকছে আমার ঘরে, কালকে রাতে, বুঝছেন না?
3 দিন
এই যাবত পানি মনে করেন উপরে আছে, এখন মনে করেন পাক থাকার কোনো উপায় নেই।
সহযোগিতা
কেউ দেয়নি, আর কেমন সহযোগিতা এখন কেউ দেয়নি, কে দেয় এখন সহযোগিতা?
সবার বাড়ি বাড়ি পানি খাওয়া দেয়,
যে তিস্তা নদী আমরা বাস্তবায়ন চাই, তিস্তা বাঁচাও নদী বাঁচাও, এটা সব মানে দ্রুত কাজ করতে হবে। আর এটা আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মানে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন আমাদের তিস্তা বাঁচাও নদী বাঁচাওটা মানে তাড়াতাড়ি সম্পন্ন পূরণ করানো হয়।
কুড়িগ্রাম রাজারহাট আবহাওয়া কার্যালয় সূত্রে জানা গেছে, আগামী ২-৩ দিনের মধ্যে আবারও বৃষ্টি হতে পারে। এতে নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল হাসান জানিয়েছেন, এসব এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। Bijan Kumar, news desk, South Asian Times.